আবৃত্তি করছি কবি রফিক আজাদের কবিতা প্রতীক্ষা এমন অনেক দিন গেছে আমি অধীর আগ্রহে অপেক্ষায় থেকেছি হেমন্তে পাতা ঝরার শব্দ শুনবো বলে নিঃশব্দে অপেক্ষা করেছি বনভূমিতে কোনো বন্ধুর জন্য কিংবা অন্য অনেকের জন্যে হয়তোবা ভবিষ্যতে অপেক্ষা করব। এমন অনেক দিনই তো গেছে কারো অপেক্ষায় বাড়ি বসে আছি হয়তো কেউ বলেছিল অপেক্ষা করো একসঙ্গে এক শনিবার রাতে খুব ক্যাজুয়ালি কোনো বন্ধু ঘরের মধ্যে গোঙানির মতো উচ্চারণ করেছিল বাড়ি থেকেও ভোরবেলা তোমাকে তুলে নেব হয়তো বা ওর মনের মধ্যে ছিল চুনিয়া অথবা শ্রীপুর ফরেস্ট বাংলো আমি অপেক্ষায় থেকেছি যুদ্ধের অনেক আগে একবার আমার প্রিয় বন্ধু অলোক মিত্র ঠাট্টা করে বলেছিল জীবনে তো কিছুই দেখলি না নচপিট পান শালা ছাড়া চল তোকে দিনাজপুরে নিয়ে যাব কান্তজির মন্দির ও রাম সাগর দেখবি বিরাট গোলাকার চাঁদ মস্ত খোলা আকাশ দেখবি ও পলা জীবন দেখবি লেখার ব্যাপারে কিছু তৈরি থাকিস আমি আসব আমি অপেক্ষায় থেকেছি আমি বন্ধু পরিচিতজন জন এমনকি শত্রুর জন্যেও অপেক্ষায় থেকেছি বন্ধুর মধুর হাসি আর শত্রুর ছুরির জন্য অপেক্ষায় থেকেছি কিন্তু তোমার জন্য আমি অপেক্ষায় থাকবো না প্রতীক্ষা শব্দটি আমি শুধু তোমারই জন্যে খুব যত্নে বুকের তরঙ্গে তুলে রাখলাম অভিধানে শব্দ দুটির তেমন কোনো আলাদা মানে নেই কিন্তু আমরা দুজন জানি ওই দুই শব্দের মধ্যে পার্থক্য অনেক অপেক্ষা একটি দরকারি শব্দ আটকৌরে ততনাহীন ব্যঞ্জনাবিহীন অনেকের প্রয়োজন মেটায় প্রতীক্ষাই আমাদের ব্যবহার্য সঠিক শব্দ অনুমান অপর শব্দটি আমাদের ব্যবহারের অযোগ্য আমরা কি একে অপরের জন্য প্রতীক্ষা করব না আমি তোমার জন্য পথ প্রান্তে অশ্বত্থের মতো দাঁড়িয়ে থাকব ওই বৃক্ষ অনন্ত কাল ধরে যোগ্য পথিকের জন্য প্রতীক্ষমান আমাকে তুমি প্রতীক্ষা করতে বলো আমি ঠায় দাঁড়িয়ে থাকব অনুর বিশ্বাসে দাঁড়িয়ে থাকতে থাকতে আমার পায়ে শিকড় গজাবে আমার প্রতীক্ষাত বুফুরবে না